বাজহদ আব্দুল মজিদ তোরে আয় আরো পঁয়ত্রিশ বছর হায়াত দিলাম। এই শব্দ হওয়ার পর অত্যন্ত আস্তে আস্তে অনার হাসেই আছে শহরের কর্ণফুলি খাল আছে রে, খালের ওইপারের মধ্যে তোলাতুলি দিগলি জামাই বাজার, জামাই বাজার পরে দেখি বউ বাজার। ওই বউ বাজারের মধ্যে উগা ব্যক্তি আছে জীবন নাম আছে আব্দুল মজিদ। ওই আব্দুল মজিদ ওর বয়স তখন পঁয়ত্রিশ বছর। ওর তো লিভার ক্যান্সার হই, পায়খানা রাস্তা দিয়েও রক্ত যার, মুখ দিয়েও রক্ত যার। ডাক্তারে শেষ ট্রিটমেন্ট করে ফেলে। তো এই পঁয়ত্রিশ বছর বয়স তের লিভার ক্যান্সার হইরে একেবারে যায় যা অবস্থা, শুকনো গিয়ে গই। তো ডাক্তার জবাব দি ফেলে হদে ও আর দুই মাস বাঁচিব। তো ও হদে যাত্রা দুই মাস বাঁচিব কি জমার। তখন ওরার এলাকার পাশে একজন আর দাবারি আছিল, মানে দাবার কুজুব দিয়ে যাওয়া আসা করে। তো হদে আব্দুল মজিদ তুমি একটা কাম করো, এন তো মরে যাবে গো, অন তো মরে যাবে গই, একনা দাবার তুমি ঘুরিয়ে না হন। তো হদে আয়ের যাইম কেন আজ জানি না পারছম, হয়তো তুমি হলে আর নিয়ে যাম। এখন না অ্যাম্বুলেন্স হইয়ে এত ডুলুন আছে, ডুলুন ফরানো হইতে পারিবেন, বার করি আর ডুলুন করি আর রুগী নিত। হ্যাঁ, ওই গোড়া গোড়া গাছের ডুলুন আছিল দি, ডুলুনের ভিতর বড়ি রে রুগীরে ক্যারি করতো। এখন তো অ্যাম্বুলেন্স হইয়ে এই ঢুলুন করি রে ফিরিঙ্গা বাজার ফিশের ঘাট এতে বোট চাইতো, বুড়ো দুটি দাবাগাড় নামি দাবার ঢুকি ঢুকানোর পর দিয়ে বাজে বাজাখানার সামনে ওর উপস্থিত করছে। এই ঘটনা বোঝাই বাজে হদে তার ফকড়তুন উগ্র চল আনিয়ে জোয়ারাইতে হয়। ও কিন্তু তখনও উড়ানোর মাঝখানে সোয়াত, দুলনের মধ্যে সোয়াত, ও শোয়ার মধ্যে ফকড়তুন মনে হয় তখনকার সময় তিনশো টাকা আছিল চাউলের দাম, দুইতে তিনশো টাকা দিল, দি দিয়ে চাউল গলে এসে বাজে জোয়ারে দে। তখন আর আব্বা জ্বরে বেললে হইয়ে জোয়ারে দিই। তো জোয়ারে এদের রক্ত থাকাতে লাল, কিন্তু ওই চাউলের তো রক্ত বাইরের দে শহরের নর্দমার পানির মতন হালা একেবারে এবং দুর্গন্ধময়। তো চল জান গিয়ে গই চলি চলি এর যাতে চলরা হাইটি দেখা দে লিভার নাই চলর। তখন যারা হাড়ে তারা দবা যে চলত তো লিভার নাই, বা যখন আমরা ট্রান্সফার করে দিলাম। সুবহানাল্লাহ, চলের লিভার কি করে দিলাম ভাই, ট্রান্সফার করে দিলাম। তারপরে এরপর দি বা যখন আব্দুল মজিদ তোরে আয় আরো পঁয়ত্রিশ বছর হায়াত দিলাম। এই শব্দ হওয়ার পর অত্যন্ত আস্তে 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 সুস্থ হইতে হইতে এনে সপ্তাহ না লাগে যে চল জোয়ারাইয়ে এবার গুস্ত দিবে নিজে খাইয়ে চল এবার গুস্ত খাই সুস্থ গিয়ে গই সুস্থ হইয়ে রে অনর বরাবর সত্তর বছর তে বেশি দুনিয়াত বড় ব্যবসায়ী, ওর নাম মজিদ সদর, নাম ফাইটে মজিদ সদকর অনর বউবাজারের। এবং অতুন এগারো জন সন্তান হইয়ে, এগারো জন সন্তান হইয়ে। তো ঠিক সত্তর বছর যত বয়সী আবার তেতুন একটু একটু মহুদি ব্লাড পায়খানা রাস্তাতে ব্লাড যাওয়া শুরু হই। তো যাই তাই হদ্দা কেন বাজে হাস যাই আর তো ন্যাংকা বা ওর এত হইতে না পারি। তো বাজে হাজার থেকে বাজে হদ আব্দুল মজিদ হদ বাজি হদ ফি আমানিল্লাহ হফত বিদায় বলি হ তোরে বিদায় ফি আমানিল্লাহ। তো তে আগিয়ে গই আয়োজন হর তের রক্তর সংখ্যা বাড়ি যার গুড়, মুকুর ভূমির সংখ্যা বাড়ি যার গুড়, ওই তো ওই পঁয়ত্রিশ বছর আগে যেই দাবার গিল সেম রোগে আবাতে মারা গিয়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
তাহলে বুঝন আল্লাহর বলিয়র জবানিয়ান আল্লাহ হেন ভাবে কবুল করে যে পঁয়ত্রিশ বছর আগে থেকে কিন্তু ঠিকই লিভার ক্যান্সার আছিল, এই পঁয়ত্রিশ বছর আল্লাহর অনুগ্রহে ওলির দয়ার মধ্যে বাঁচিয়ে আছিল। ক্ষমতা তো তারা আল্লাহর দিয়ে, যারত ক্ষমতা দিয়ে তার মধ্যে কোনো চিন্তা নাই। আর আর আদোয়াদি শুরু করছি, কেন পারিব কেন পারিব, শিরিক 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 টসার ফিডা। আর কেন ঘটনা ওর আছে উনি বানানরা, ও যাতে ব্যবসা বাণিজ্য করতে করতে তোর পয়সা টয়সা কিছুই তখনকার সময়ে ও সত্তর হাজার গটিয়া জামাই জামাই তো অজ যাবে লাই। তো এলাকার মধ্যে অজ যাবে ডিক্লারেশন গিয়ে জমার মধ্যে হই মই সৌদাগর আগামী মাসের মধ্যে অজ যাবে, ওনারা বেগুন দোয়া হাইর করছেন। তো এলাকার মধ্যেও খানা পিনা খার বেগুন আত্মীয় স্বজন বাড়ি যায় যে দত্তত খার। তো অজ যাবার প্রায় তখন তো ওনার প্লেন নো আসিল, হ্যাঁ আসিল মনে হয় প্লেন প্লেন আসিল, ঠিক আছে প্লেন আসিল। ওই অজ যাবার পনেরো দিন আগে বিশ দিন আগে সদাই এখানে বাজেট তো কেন অনুমতি লইয়া গিয়ে তখন থেকে গিয়ে কুতুব দিয়া অনুমতি লাই। তো বাজে সদ মসজিদ তুই অজ যাবি, সদ বাজে সদ তেন বস এনরে দিয়ে রাখে দিয়ে বিদায় নাও দে, তারপর দিন রাখে দিয়ে বিদায় নাও দে, তারপর দিন রাখে দিয়ে বিদায় নাও দে। এভাবে হতে হইতে সাত দিন পরে হদ দে হদে তুই অজ যাবার টেও হরে হদা আননি বাজে সদিককে দাঁড় দে টিয়া উনতেই লই ফেলে গিয়ে ওর বিদায় নাও দে। অজ আগিয়ে গই হজর দিন এসছি হজ শেষ। আরও পনেরো দিন বাদে প্রায় এক মাস বাদে তে বিদায় দিয়ে হজ যাবি করত। এখন তেই যেতে দবারত নাইয়ারে বাড়িতে এসছি, ওর এলাকার মানুষ দু তিন না তেনুয়ারে অজে বেলা বলি রে একবারে বিচার প্রসেসিং করছি ইতারা গিয়ে গই। এখন ইতারা যেতে আসছি আইয়ানো পর দিন জমার মধ্যে তারা দেখা হইয়ে ইতারা হদ্দে মদিসা ধর তুই হতাইছ, ওই হদ্দে আয় হতাশি মানি আয় তো ন হয়ে যায় হদ্দে আল্লাহ আল্লাহ থোবা থোবা অজগরি মিশে তা নহয়, অজগরি মিশে কথা নহয়, তুই মিশে তো নহইও ভালো ন সদা আই অজ ন করি মিশে তো করতে হইও। সদুয়া বার্গেনিং শুরু করছি, সদুয়া অস্ত গজ্য গজ্য মিশা তো খন্দ উচিত ন, সদে আই মিনার মধ্যে ফতা যে ফেলাই তুই আর ফত দেখা দিও সদে ইয়ান বাদ দি ফেলো, সদে আই মক্কার জমিনের মধ্যে মক্কাত হেরাম শরীফুত জিনিস কিনতে তো টিয়া শর্ট ফুজে তুই আর টিয়া আলাদ দিও, সদে এর বাদও কি আমি মিশে তো না তুমি মিশে তো হর ও সদা দরকার নাই এত আবার গিয়ে কুতুব দিয়া যাই বাজারে ঘটনা বোঝাইয়ে বাজে হদ মসজিদ আয় তোরা জোরে কবুল করাই দিই সুবহানাল্লাহ। তো টিয়াউন কিজি ওগো গরিবর মাইয়ার বিয়ার মধ্যে খরচ করছে সুবহানাল্লাহ। তখন বর্তমানে যদি এগিন হই ফেসবুকত বাইরে হো দেখি ওদের বর্ণামি শুরু করছে, দেখবে হক একেবারে একেবারে হক। এগিন কিন্তু কিতাবের মধ্যে ডকুমেন্ট আছে, কিতাবের মধ্যে যখন ডকুমেন্ট কি আছে তো বাজি আল্লাহর বলি হলো চাইলে মুহূর্তের মধ্যে কি গরিত পারে। একখান ঘটনা হয় কিছুদিন আগে এক কমি মানে বারের মধ্যে এসেও আর অফিসের মধ্যে বসছি, তো খতার এক পর্যায়ে তে হদ্দে হদবাড়ে মাল সজুরে বেগুন জিন দিয়ে হাম করা দে না, ইয়ান ওর বিশ্বাস আর কি, অর্থাৎ বান্দাত্ব তো ক্ষমতা নাই, জিনের তো ক্ষমতা আছে। তো ও হদ্দে এটা অসংখ্য জিন আছে, কিন্তু হতাখান বাস্তব। কারণ বাবাজান কেবলা উনিশশো অনর চুয়াত্তরত হদ্দে হদোটা আজ তারিখ পর্যন্ত অতন দশ লাখের উপরে জিন সারিত আছে, দশ লাখের উপরে। তাহলে এই হিসাবে ওই কমিবার দাবি ইয়ান ঠিক আছে, কিন্তু কোরআন তো ইয়ান ভিন্ন হতাহর। তো তে হদ্দে কি এটা অসংখ্য জিন আছে, মালসা হুজুরে জিনের দ্বারা কি করে হাম করে কি নিলে কেরামত। তাহলে দুজন ওনার কথা একটা ভুল মনে হয়। তো ওরা এই জিনিস ঘটনা বুঝাইলাম, যেন বুঝাই ওনারা হই। ইয়ান দি সুলাইমান আলাইহিস সালামের একখান ঘটনা। বিলকিস একজন রানী আছিল ও জিনের মাইয়া আছিল। বিলকিস যেই রাজ্য পরিচালনা করত, যে রাষ্ট্র পরিচালনা করত, ইয়ান সুলাইমান আলাইহিস সালামের এলাকাতন পনেরোশো কিলোমিটার দূরে। তো বিলকিসরে সুলাইমান আলাইহিস সালামের দাওয়াত করছে, তুই আট দাবার মধ্যে আইয়ারে আত্মসমর্পণ করো। তো বিলকিস যাতে রওনা দিই, তখন সুলাইমান আলাইহিস সালাম হদে বড় বসি হদে বিলকিস তো আর হাসে মেহমানেরা ইয়ের তেরে আই আশ্চর্য করে দিতে এ ধরনের ঘটনা করা পড়িব কি করিতে তারি। হয়তো তের সবচেয়ে প্রিয় দিকে তের সিংহাসন ইয়ান আর ফাঁসে আনা ফরিব হনানিত্যার বিয়ে। তখন সুলাইমান ইসলামে যে মজলিস আছিল, ওই মজলিসের মধ্যে জিন, জাদুকর এবং আল্লাহর বলি আছে। তো প্রথমে জিনেরও দাওয়াত করছি, জিনের প্রস্তাব দিয়ে দেখি তোরা আর সিংহাসন লইতে পারবি ওই বিলকিসর? তো জিনে হদ দুজোর ফাইজম খতন লাগব, হদে সূর্য উড়নতে বেলটিক পর্যন্ত লাগবে। তো সুলাইমান হদে না, বদ্দিরি যাবি, তাহলে জিন শেষ না হইল। পরবর্তীতে জাদুকর হাসাইছি, জাদুকর হদে তোরা পারবি নে? হদ দুজোর ফাইজম হতন লাগিব, হয়তো সূর্য উড়নতে প্রায় দুই তিন ঘন্টা মতো লাগিব। অর্থাৎ আর আর গ্রাম্য ভাষাত আল্লা বাতরত্ব হয় পারে, বাস দুই বাসেরই এবার কি হয় আল্লা বাতরত্ব। তো এই সুলাইমান হদে না, বদ্রি যাবি। তো ওই মজলিসের মধ্যে আল্লাহর বলি আছিল, যার নাম আসিফ বিন বারখিয়া। এবার আল্লাহর বলি আছিল এবং সম্পর্কে সুলাইমান ইসলামের আত্মীয় আছে, রিলেটিভ আছে, কেউ কেউ খালতো ভাই হর। তুই এবার কে হয়তো তুই পারিবা না, হদুজোর হুকুম করলিয়া ফাইজম ইনশাল্লাহ। হয়তো হতন সময় হয়তো অনেক শুকর বালফাতা মারতে লইস, সুবহানাল্লাহ। তো শুকর বালফাতা মারতে লইব হইয়ে তে লই আসছি। তাহলে এখন ইয়ানতুন তারা বিবেচনা কি করতে পারি, জিনের ক্ষমতা আছে দেখি অর্ধেক দিন, জাদুঘরের ক্ষমতা দেখি তিন ঘন্টা, আর আল্লাহর ওলির ক্ষমতা দেখি শুকর বালফাতা মারতে। তাহলে এখন কি মালসা বাজে কি জিন্দিয়ে করালে কারামত নাকি তে খইয়ে দগিয়ে দে কি লইতে পারেননি? আল্লাহর বলেন আমি ফরমাত দে, যারা আল্লাহর হয়ে গই, যারা আল্লাহর হয়ে গই, গোটা কায়নাত তার হয়ে গই। শুধুমাত্র হুকুমত দেরি, শুধুমাত্র কি দেরি, হুকুমত দেরি। যেন ধরুন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ একদিন না তেই আজানদের, আসরের আজানদের, তো তেই আসর আজান সময় মধ্যে হুজরাত ডুকুর গই তের খাদেন যে বাসিল বা হদ জোর অনে নামাজ নবীর কইতে লাগন দে, খদা নামাজ পড়তাম দে, খদা রুম ভিতরে কি, তো খদা আচ্ছা ঠিক আছে, খদা তুই যাবি না, খদাই তখন সাড়ে তেরো লইয়ে রে দুজি হসল হসুক বন্ধ কর, বন্ধ করছে ফাঁস কদম দিয়ে দিয়ে হতো সুকুল সুকুল দেখা দে আজান উনের এবং সুকুল দেখা দে তাই খানায় কাবা তাওয়াফের মাঠের মধ্যে। সুবহানাল্লাহ।
খানে কাবার তাওয়াফের মাঠের মধ্যে তেই উপস্থিত এতে আসরের একামতদের। তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ হদ্দে কি আসরের একামতদের নামাজ পড়ি লাগে, নামাজ তো ফরিয়ে রে তেই তাওয়াফ তাওয়াফ শেষ করছে, সাই করছে, বেকিন গড়িয়ে রে শেষ শেষ গড়িয়ে রে হদে আবার আবার ধরছে, চোখ বন্ধ কর, বন্ধ করে তিন কদম দিয়ে হদে চোখ কুল কুল্লা দেখা দে রসুল রোজার সামনে মগরিব আজানদের হদে মগরিবের আজানোর একামত নামাজ পড়িল, আই পড়ি তুই পড়িল ফজ্জি ফরনের ফরত দি নামাজ দো ফরি রসুল জিয়ার করে শেষ হয়ে তো হদে সামনে অসমৌসম আর দুদিন বাদে আজিও লাগিয়ে তুই দুই সস অসস গড়ি যেতে পারবি আজ গড়ি। তো মরি হদে হদে আঁকি দুর্বেগ হই নে যাওয়ার আর সীতা বড় যাইম জানা আর তো অজগি ভাই কিতাবের কথা কইতো না অজগি ভাই। তাই হদ যাচ্ছে ঠিক আছে তাহলে আবার ধরছে হদ ও গণ্য দুই কদম দিয়ে রে তাই মিশরের তের বাড়ির মধ্যে পৌঁছে। সুবহানাল্লাহ। তখন এশার আজানদের আল্লামা জালালউদ্দিন সুয়ুতি জীবের কিতাব মৌল বেগুন ভরে অনেক কি ওয়াবি হন আর কি জামাতে হন কি সুন্নি হন, সমস্ত মৌল বেগুন ভরে ইবা আল্লাহর বলি আছেন। তো এবার যদি মুহূর্ত কদম কদম যদি মক্কার মধ্যে যে ঘুরে তেরে আল্লাহর ওলি না পরে, আল্লাহর ওলির ক্ষমতা কিনা আল্লাহ দিয়ে দে, আল্লাহর ক্ষমতা বলে ক্ষমতাবান।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।